তোম আপনা দের বলি ঠাকুর গায়ের এক মা তার নাম হচ্ছে শিল্পী বেগম এই মা তার নিজের বাড়ি ভাড়া এবং মুদির দেনা মিটাতে না পেরে তার সন্তানকে 30000 টাকা বিক্রি করে দিয়েছে আর দেখেন হাফিজুল ইসলাম এক অথর্ব বাবা যে শুধুমাত্র এই জন্য তার সন্তানকে ছয় হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিছে কারণ সন্তান এবং সন্তান নিয়ে তার মা যখন গার্মেন্টসে যায় তাকে অ্যাকসেপ্ট করে না সন্তান সহ গার্মেন্টসের চাকরি সে ঠিকভাবে করতে পারে না এই জন্য সে আর তার স্বামী মিলে মাত্র ছয় হাজার টাকায় সন্তান বিক্রি হচ্ছে কিসের জন্যে নিজের দারিদ্রতা নির্মাণ করার জন্যে বানিয়াচং উপজেলার একটা কাহিনী শোনেন রহিম উদ্দিনের চি স্ত্রী আক্রিমা বেগলম তিনি মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে নবজাতক বিক্রি করছে কেন বিক্রি করেছে জানেন এই তার তার গরিব স্বামী তাকে নিয়ে বানিয়াচং হাসপাতালে ভর্তি করাইছে যে পরিমাণ টাকা আসছে এই গরিব মানুষের পক্ষে দেওয়া সম্ভব হয় নাই তাকেও বলছে যে না আমি তোমার বকে রিলিজ দেবো না টাকা আনো এ গরিব মানুষ যাবে কোথায় হয়তো সে যায় আমাদের ইসলামিক খিলাফ হতে হলেও ওমরের কাছে যাই বলতে পারতো হে ওমর তুমি বসে আছো তখ্তের মধ্যে আমি বসে আছি হসপিটালে আমার টাকা দাও আমি গিয়ে আমার ওয়াইফকে ছাড়িয়ে আনবো তার তো এরকম সৌভাগ্য হয় নাই কারণ সে জানে সে যদি রাষ্ট্রপতির সিরিয়াল দেয় কখনো রাষ্ট্রপতির দেখার তালিকায় তার নাম আসবে না সে জানে সে যদি প্রধানমন্ত্রীর সিরিয়াল দিতে যায় আজীবন পরে যাবে তার ওয়াইফের দেহ মরে হাঁটতে সার হয়ে যাবে কোনো দিন প্রধানমন্ত্রীর মিট করার তালিকায় তার নাম আসবে না সে জানে সে যদি ডিসির কাছেও দেখা করতে যায় তার স্ত্রী ওইখানে কাতড়াতে কাতড়াতে মরে যাবে কিন্তু তাকে দেখার জন্য কোনো ডিসি কোনো এসপি কোনো মেম্বার তার ওইখানে যাবে না সে বাধ্য হয়ে তার ওয়াইফকে ছাড়িয়ে আনার জন্য হাসপাতাল থেকে নিজের নবজাতককে ছয় হাজার টাকায় বিক্রি করছে এই আপনাদের সমাজ আমি আপনাদেরকে আরেকটা সমাজের কথা শোনাই যে সমাজের মধ্যে যে একবার উমর রাদ আনহু রাতের অন্ধকারে তার একটা স্বভাব ছিল তিনি রাতের অন্ধকারে মানুষের কার কি এটা দেখার জন্য তিনি হেঁটে হেঁটে যাইতেন মানুষের খোঁজখবর নিতেন একবার তিনি গেছেন গিয়ে দেখেন সমানে ধোঁয়া উঠতেছে তো তিনি দাঁড়ায় দেখতেছেন একটু উপরে আবার ধোয়া উঠতেছে লং সময় ধরে তিনি পর্যবেক্ষণ করলেন আবার ধোয়া উঠতেছে তো তিনি আস্তে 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 কাছে গেলেন গিয়ে বললেন দেখলেন যে একটা মহিলা তার সন্তানটা পাশে বসা সে ডেতকির ভিতরে কি যেন জাল দিচ্ছে আর ধোয়া উঠতেছে তো বলছে মা আপনি থেকে আসছেন কি করতে আসছেন বলছে দেখো খলিফা উমরের সাথে দেখা করতে আসছিলাম এখন তো রাত হয়ে গেছে তাঁবু খাটে সে কখন থেকে অপেক্ষা করতেছি এই সন্তানটাকে চেষ্টা করতেছি দুধ একটু ঘুম পাড়াবো কিন্তু আমার বুকে দুধ নাই এই বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে তো আমি একে সান্ত্বনা দেওয়ার জন্যে একটা হাড়ির মধ্যে কয়েকটা পাথর নিয়ে জাল দিচ্ছি আর বলতেছি দেখো বাবা রান্না হচ্ছে তুমি একটু অপেক্ষা করো রান্না হচ্ছে তুমি একটু অপেক্ষা করো এই দৃশ্য দেখে আমিরুল মোমিনুল উমর আল্লাহ আনহু বাচ্চা শিশুর মতো কাঁদতেছেন দ্রুত আসছেন বাইতুল মাল থেকে নিজে আটার বস্তা নিয়ে গেছেন তার গুলাম বলতেছিল হে আমিরুল মিরিন আপনি তো আমাদের সবার আমির আপনি আমার আকা আমার মনিব আমি আপনার গোলাম বস্তা না আমার পিঠে দিবেন আমি না আপনাকে নিয়ে যাব যাবো বলতেছেন হে আমার গোলাম যে বোঝা আল্লাহ আমাকে দিছেন সেই বোঝা কি আমার দিন তুমি বইবা বস্তা আমার কাঁধে তুলো উমর আল্লাহ আনহু খলিফাতুল রদি আল্লাহ আনহু তিনি উটের ও আটার বস্তা পিঠে নিছেন একটু তেল একটু ঘি হাতে নিছেন কয়েক মাইল হেঁটে ওই নারীর কাছে গেছেন গিয়ে তিনি নিজ হাতে আমিরুল মুগ উমর ওই যে পাথরে দিয়ে গরম করা যে পানি সেই পাথর সরিয়ে ওইখানে তিনি আটা দিয়েছেন আটা গুলছেন নিজে রুটি বানাইছেন এরপর বুড়িয়াকে বলছেন মা তুমি শেখো এই উমর খলিবাতুল মুসলিমিন রদ আল্লাহ আনু তিনি চলে গেছেন ওই বাচ্চার কাছে গিয়ে যে ওমরকে দেখলে শয়তান রাস্তা ছেড়ে দেয় এই উমর বাচ্চা আমরা যেভাবে ঘোরাঘুরা খেলি বৃত্তির সাথে এই কলিবাতুল মুসলিমের উমর রদ্লাহ আনহু বাচ্চা শিশুর সাথে তিনি ঘোরা ঘুরা খেলতেছেন আমি আমার নেতার কথা বলতেছি না যারা মানুষের ঢাকাতি করে নেতা হয় আমি আমার নেতার কথা বলতেছি যিনি আল্লাহর কাছ থেকে জান্নাতে সার্টিফিকেট পাইছেন বলি বলতেছেন যে ওমর শত শত তুমি বাচ্চাকে খাদেসা কতমাকে হাসতে এখন আপনারা শীতান্তরে আপনারা কোন কোন রাষ্ট্রপ্রধান চান কোন किसान ওমরের এই যে সময় কাটতেছে এটাই শেষ না এটাই শেষ না ওমরের जिंदगी পড়া দেখেন এক বেদুবা আসছে একজন একজন প্রেগন্যান্ট মহিলাকে নিয়ে এক বেদুইন আসছে সে ওমরের কাছে কিছু চায় তারো আসছে রাত হয়ে গেছে সে তাঁবুর মধ্যে অপেক্ষা করতেছে আর ওদিকে তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেছে কাঁদতেছে বেদুন বসে এখন সে কী করবে একা তো তার কিছু করার নাই এই মহিলাকে সে কীভাবে সামলাবে কীভাবে ওইখান থেকে মদিনার কাছে যাবে ও উমরের কাছে ধরা পড়ছে ওমরের কাছে ধরা পড়ছে ওমর বলছে তোমার কি হয়েছে বেদুন বলছে তুমি সরো এখান থেকে তুমি পুরুষ মানুষ তুমি কি করতে পারবো আমাকে এই মুহূর্তে উমর বলতেছেন বলোই না তোমার কি হয়েছে বলছে দেখো আমি আমিরুল মোমিন উমরের সাথে দেখা করতে আসছিলাম আর পথের মধ্যে আমার স্ত্রী ছিল প্রেগনেন্ট সে সে এই অবস্থায় পড়ে গেছে এখন তার বাচ্চা হবে আমি পুরুষ মানুষ এই মহিলাকে নিয়ে এখন কি করব চিন্তায় পড়ে আছি ওমর একটু ওয়েট করলেন না তিনি তার স্ত্রী উম্মে কুলসুমের কাছে গিয়ে বলতেছেন হে উম্মে কুলসুম একটা সুযোগ উমে তুমি সেটা অ্যাকসেপ্ট করবা কিনা বলছে কি সুযোগ বলছে সুযোগ সব কামে করার এক আমি দেখে আসলাম সে তার স্ত্রী নিয়ে গর্বধারিণী স্ত্রী তার ব্যথা শুরু হয়ে গেছে এই মুহূর্তে তাকে দেখার মতো কেউ নাই আমিও পুরুষ মানুষ তাকে কিছু করতে পারবো না তোমাকে কাল্লা সুযোগ দিচ্ছেন চলো আমরা যাকে ফার্স্ট লেডি বডি সে আমিরুল মমিনিন ওমরের স্ত্রী তিনি চলে গেলেন বাচ্চা হওয়ার জন্য যে সমস্ত ইকুইপমেন্টস লাগে সেগুলো নিয়ে আর উমর আটার ব বস্তা নিয়ে দুইজন রওনা হলেন তার গোলাম ওই তাকে বাদশা দিলেন ওমর বললেন না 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 যে দায়িত্ব আমাকে দিছে সেই দায়িত্বের বোঝা আমি তোমাকে হইতে চাই না এই ওমর আমিরুল তার স্ত্রী চলে গেলেন সেই মহিলার কাছে তিনি মহিলার কাছে তার স্ত্রীকে পাঠিয়ে দিলেন আর নিজে মুমিনিন ওমর রদ্লাহ ও আনু তিনি খাবার রান্না করতে বসে গেলেন একটু পর যখন বাচ্চা হইল ওইখান থেকে বেদুনির সামনে ওমরের স্ত্রী ভিতর থেকে ঘোষণা দিল হ্যাঁ আমিরুল মুকমিনিন বেদুনকে বলেন তার ছেলে হয়েছে বেদুন এতক্ষণ ওমরের পাশে বসেছিল একটু সে সরে গেলো বলছে না না তুমি সরো না তুমি যে আর্গুমেন্ট নিয়ে উমরের কাছে আসছি হতভাগা উমর তোমার সামনে তুমি যা কিছু বলতে চাও এখন বলো কি আমাদের উমরকে তুমি অপরাধী সাব্যস্ত না আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোন ধরনের কোন ধরনের জীবন বিধান চান যে জীবন বিধান একজন শাসককে একজন শাসিত পায়ের কাছে এনে দেয় যে জীবন বিধান একজন শাসককে বিচারে কাঠ গড়ায় দাঁড় করায় দেয় যে জীবন বিধান একজন শাসককে উ আটার বস্তা কাঁধে করে জনগণের কাছে দিতে বাধ্য করে সেই জীবন ব্যবস্থা না ওই জীবন ব্যবস্থা যারা মানুষের ভোট ডাকাতি করে যারা মানুষের টাকা ডাকাতি করে যারা মানুষের অর্থ চিন্তায় করে জীবন জীবন যৌবনকে বিপর্যস্ত করে লাখ লাখ বেকার করে লাখ লাখ মানুষের স্বাধীনতা হরণ করে যারা বিদেশে গিয়ে ফুর্তি করে ফষ্টি নষ্ট করে তাদের জীবন ব্যবস্থা আপনারা সিদ্ধান্ত নেন এটা আপনাদের সিদ্ধান্ত আমি কিছুই বলবো না